হ্যালো আছে ভালো ভালো আছেন এই চলছে আর কি হ্যাঁ না তো কোন সময় যে কি তা তো বলতে পারি না না শুনতে গেলে বাজে রাত সাড়ে দশটা খুবই অসুবিধা নেই অনেক ঘুমাতে জানিনি এখনো না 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 আমি তো ঘুমাই না আমি রাত্রে দুইটার ঘুমাই না আচ্ছা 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 তুমি শরীরের কী অবস্থা প্রা এ শরীরটা আগে খারাপ হয় নাই এটাই এটা বলা যে ভালো উচি কি রিপোর্ট পাওয়ার কথা বলেছিলেন সেটা কি হ্যাঁ ওটা পেয়েছি ওইটা ও মানে স্টেবল আছে আচ্ছা আচ্ছা ওটা ডেট রেট করেনি রেড রেউডেই তাহলে তো ভালো এদিকের খবর টবর তো সব বোধহয় পেয়েছেন মাঝে টুকু পয়সা একদিন কথাও বলেছি হ্যাঁ আমাকে ফোন করলো একটু আগে আমাদের সাথে কথা বলতে বললো জানালো আমাকে আরকি এখন এখনের ব্যাপার হলো যে বলেন শেষ পর্যন্ত কি হবে সেটা তো এখন এরকম করে বলা যায় না বা দেখা যাচ্ছে যে কূটনীতিকরা অন্যান্যরা যথেষ্ট পরিমাণে ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভ তো হচ্ছে দেখা যায় জি আবার প্রতিবেশীদেরও দৃষ্টিভঙ্গির বেশ পরিবর্তন হচ্ছে আমি খবর টবর পাচ্ছি এই মুহূর্তে আসলে দরকারটা হলো মাঠে যাওয়া আমি ধরেন আমি আপনাদের অসুবিধাটা তো বুঝতে পারছি যদিও আমি দেখছি যে চেষ্টা করছেন আপনারা আমি একটা প্রোগ্রাম করলাম solar দিতে এখন ধারণা করছি যে এই program টা একটা continuity রাখতে হবে কারণ বিদেশি প্রতিযোগিতা এর ওপরেও জোর দিচ্ছে যে বিরোধীদেরকে সমাবেশ ইত্যাদি করতে দিতে হবে এটা বাধা দেওয়া যাবে না government চাপ ও হয়েছে তাই এইটা করতে থাকবো দেখা যাক কতদূর কি করা যায় এমনি রাফ জি এখন main একটা আমাদের

হুম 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 ওরাও হয়ে যাচ্ছে এখন এইটা থাকে কতদিন কন্টিনিউ করা যাবে আর আর মানে না করা না করে তো এখন না আরও কিছু দিন তো কন্টিনিউ করতেই হবে কিন্তু খোকাবে আমি যেটা কি যে আর এটা আমরা একটু কন্টিনিউ করি নাকি হ্যাঁ কিছু দিন করতে হবে কিন্তু আমি যেটা আপনাদেরকে বলতে ফোন করেছি তা হলো যে মাঝখানে যেটা গ্রে এরিয়া বলেন বা ভয়েট আছে এই জায়গাতে এখন আমাদের নামা দরকার আমাদের বলতে আবার বুঝবেন ভার্চুয়ালি সি টিভি বা ওদের পজিশনটা কিন্তু বেশ ফ্যাসিলেটিং অনেকটা ওই দিকে খানিকটা দিকে এরকম তার মানে আমরা যারা আছি এই কজনই তার মধ্যেও আবার দ্বিধা দ্বন্দ্ব আছে কিন্তু এখানে কাউকে তো স্টিয়ার করতে হবে এই আপনার করতে হবে বাকিদের টানতে হবে সেইভাবে সোহার্দি উদ্যানের প্রোগ্রামটা আমি করেছি যে এইটাতে অন্যরকম চাঙ্গা হয়েছে বিকজ এটা আসলে পাবলিক রেসপন্সটা খুব ভালো ছিল খুব আমাদের তুলনায় খুবই ভালো ছিলাম তারপরেও ধরেন মানে আপনাদের এরাও যদি একটু বোঝে যে এইখানে তারা পার্টিসিপেট করলে আর্জিমেটলি ডেমক্রেটিক মুভমেন্টের লাভ হবে তাহলে কিন্তু পার্টিসিপেশন অনেক বড় হতে পারে ওই রকম হয়নি হয়েছে ওই রকম না আপনি যাতে যাদের বলেছেন এরকম একজন আমার সাথে কথাও বলেছে এসে ওইটা ভালো আছে আমি এখন তিন তার তেইশ তারিখে আবার একটা গণ মিছিলের প্রোগ্রাম করতে চাচ্ছি আমি অলরেডি ডিক্লেয়ার করে ফেলছি মানে আমার সুবিধা টিভিতে টক শোতে বলেছি লিখেছি ফর্মালি অ্যানাউন্স করবো হয়তো একদিন দুদিন পরে ভাবলাম সেটা আলাপ করি কারণ এখন পরিস্থিতিটা একটু মানে নাজুক কি ধরেন সরদী উদ্যানে যদি ছয় হাজার লোক থেকে থাকে মিছিলে তো এক হাজার লোক আসতেই ভয় পাবে কারণ মিছিল আর ওটা ডিফারেন্ট জিনিস তারপরে এটা আনতে হবে কারণ রাস্তার ভয়টাই ভাঙা দরকার এবং এবং এইটাতে আমি কথাবার্তা বলছি আমি মনে করি মানে মিস্টিং মিস্টিংটা করতে পারবো পুলিশ হয়তো বাধা দেবে না বা দিলেও আমরা তো থাকবো সেখানে সেটা দেখা যাক কি হবে তো আপনার কাছে আমি দুটো মানে সাপোর্ট চাইছি একটা হচ্ছে মাঝে আপনি ওই প্রিন্স এসছিল কিছু একটা ইয়ে করেছে আমার উপকার হয়েছে আমি এরকম একটা বড় সাপোর্ট এটার জন্য চাই বিকজ এটা একটু বেশি আমার জন্য কষ্টসাধ্য হচ্ছে যে মানে খুবই কমিটেড লোক আনতে হবে আর তারপর এটা পাবলিসিটি করতে হবে যে এটা করছি মানুষ জানুক যে না রাস্তায় আছে লোকজন স্লোগানটা এরকম দেব শান্তি ও সংলাপের দাবিতে গণমিছিল রাফলি ভাবছে আর কি মানে দুটো জিনিস যেন কম্বাইন করা যায় আপনি ওখান থেকে প্রোগ্রাম দেখতে পান কি না টক শো আমরা করি ওরা সেটা সেইটা একটা কথা একটু বলি সেটা হচ্ছে যে আপনি তো দূরে থেকেও যেটুকু ইনফেস করতে পারেন আপনাদের লোকজনকে এইটা একটু বলেন যে এই প্রোগ্রামে তোমরা যদি হ্যালো হ্যালো হ্যাঁ শুনছি বলেন বলছি এই আমাদের প্রোগ্রামে তারা যদি তো নিউট্রাল পজিশনে পার্টিসিপেট করে সেটা কিন্তু ডেমোক্রেটিক মুভমেন্টটাকে হেল্পই করবে মিছিল যদি আমি দশ হাজার লোকের করতে পারতাম তাহলে এটা আওয়াজ উঠতে সারা যেতে তো পারবো না কিন্তু পারবো নাই বা কেন আমরা একবার না পারি দুবার তিনবার চেষ্টা করেও যদি পারি ব্যানারটা যাই তাহলে সে ব্যানার আর যাই হোক কেন এটা তো ওই ব্যানারের মধ্যে অন্তত বিরোধী আন্দোলনকে কোনো সমালোচনা করা হচ্ছে না আমি এই কথাটা খুব পয়েন্ট ব্ল্যাঙ্ক বলতে চেষ্টা করছি কালকে আমি আর নুরুল কবির আর টিভি টক শোতে ছিলাম গোল টেবিলে এর আগে ইন্ডিপেন্ডেন্টে ছিলাম আমরা মানে এইটাই বলছি যে এই তো জানুয়ারি সেটা বাদ দিয়ে এগুলো আলোচনা করতে হবে কেন ওইটা করেন তার সাথে এই যে আন্দোলনের মধ্যে সহিংসতাটা ঢুকেছে এটাও অ্যাডজাস্ট হবে দুটোই মজার ব্যাপার হচ্ছে যে বিদেশি কূটনীতিকরা গতকালকে যে ব্যবসায়ী সাথে বসছিল আজকে আপনি যদি পারেন তাহলে প্রথম আপনার ফার্স্ট নিউজটা করে দেখবেন হুবহু একই রকম কথা বলেছে পরিস্থিতিটা বেশ ফেভার আছে আমার ফেভারেবল আছে আমার মনে হয় যদিও আমি জানি না যে গভর্নমেন্টের অ্যাটিচিউডের জন্য ভালো হবে না কিরকম হবে কারণ যে কোনো হোক প্রাইম মিনিস্টার আমার ব্যাপারে খুব অ্যালার্জি হয়ে গেছে সে মনে করতেছে যে এইসব কাজ ভেতরে ভেতরে আমি করি করছি এখানে ডক্টর আমার আর নাগরিকের এগুলো পারে নাকি ওই করছে এগুলো তো ধারণা হয়েছে এগুলোকে বলছে আমার উপর সার্ভিলেন্সটা খুব স্ট্রং হয়ে গেছে আই থিঙ্ক যে আপনার ভাইবার ঠিক আছে এই জন্য কথা বলতেছি bank এ কথা বলতে পারে না আমাকে মানে বিভিন্ন জায়গা থেকে বলছি যে আপনি কিন্তু এগুলোর ব্যাপারে খুব কেয়ারফুল থাকেন আপনাকে যদি সুবিধাজনক ভাবে পাই তাহলে আপনি you will তো ওইটা একটু কেয়ারফুল থাকার চেষ্টা করছি তার মধ্যে সব মিলে আর কি দেখেন দোয়া করেন কি করা যায় আর কোনো পরামর্শ যদি থাকে আপনার সেইটা বলেন না আমি তো ফোন করছিলাম এই যে আমাদের প্রোগ্রামটাই নিয়ে আমরা একটু একটু দ্বিধাগ্রস্ত এটা কী করা যায় তো এখন তো একটা নয়ন ব্যাঙ্ক আপ থেকে কথা বলি আই মে বি রং কারণ এটা তো আপনার ডেফিনেট কথা সারা বলা যায় না তারপরেও আমি মনে করছি জাতিসংঘ ইউরোপিয়ান অ্যামেরিকান অ্যাম্বাসরের সব কথাবার্তা যদি সূক্ষ্মভাবে দেখেন মনে হচ্ছে যে তারা কিছু একটা বলতে চাচ্ছে অথচ স্পষ্টই হয়েছে তোমাদের সংলাপ করতে হবে অপোজিশন যে ডেমোক্রেটিক অ্যাটমসফিয়ার দিতে হবে সহিংসতা বন্ধ করতে হবে তোমাদেরই কাজ করতে হবে নাহলে তোমাদের ক্ষতি হবে এখন এই কথাটা শুধু কথার মধ্যে কি এটা সঙ্গে যদি ধরেন ইন্ডিয়ানদের একটা যোগ সাজস হয় তাহলে এইখানে একটা মানে চেঞ্জের বাতাস হয়ে যাবে আমি বলছি আমার নলেজ অনুযায়ী বন্ধুদের পরিবর্তন হচ্ছে এখন যদি আপনি মানে এটা লুজ করেন তাহলে গ্রামটা কিন্তু শেষ হয়ে যাবে যদি থাকে থাকলে যেটা হবেই তা আমি বলতে পারছি না কিন্তু না থাকলে হবেই না সেটা শিওর না থাকলেই হয় জাস্ট টু সিটেড আপনাদের এটা উইথড্র করার জায়গা নেই আর না করে আর ভালো করে করবার চেষ্টা করতে পারেন সেটা যদি একটু দুর্বল হয় তারপরে কিন্তু ধরে এতগুলি লোক পেট্রোল বোমায় মারা গেছে এটা নিয়ে গভর্নমেন্টের এত প্রেপেকেন্ডার পরেও মানুষের আন্দোলন বিরোধী মনোভাব গড়ে ওঠেনি মানুষ কষ্ট পাচ্ছে আন্দোলন তো জি মানুষ হয়তো কষ্ট পাচ্ছে একটু বিরক্ত হচ্ছে আর ভালো লাগছে না কিন্তু তারপরে মানুষ বলছে না যে না এই সব দমন করে হলো বিএনপি খুব অন্য হচ্ছে এরকম কিছু বলছে না মানুষ শুধু বলছে না এটা কি করতে হবে

মানে দেশীয় এবং আন্তর্জাতিক যে একটা তৎপরতা চলছে আর কি তারপরে তো সরকারের কোন রকম মানে কোন রকম তাদের কোনো কোন পরিবর্তন নাই এই জন্য পরিস্থিতিতে আমাদের সাইড থেকে কি ম্যাডামের অবস্থান থেকে কোনো কথা বলা ঠিক হবে এসতে যে কি পরিস্থিতিতে আমাদেরকে এই মুভমেন্টটা কন্টিনিউ করতে হচ্ছে

কিন্তু টোনটা একটু ডিফারেন্ট থাকতে হবে সেটা হচ্ছে কি একটা যে আমরা কোনো সহিংসতার মধ্যে নাই আমাদেরকে এই একটা আন্দোলনের মধ্যে দেওয়া হয়েছে এটা অবৈধ সরকার অনির্বাচিত সরকার আমরা তাকে চ্যালেঞ্জ করে নিই তার কর্তৃত্ব আমরা শুধু বলেছি তুমি ভুল করেছ কারেকশন করো সেই জন্য আন্দোলন সেই আন্দোলনটাকেও তারা এই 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 ভাবে মস করার চেষ্টা করছে সেখানে আপনার এক্সট্রা জুডিশিয়াল ক্লিক উদাহরণ গুলো সব তোলেন তোলার পরে বলেন যে এটা একটা ন্যায্য আন্দোলন এই ন্যায্য আন্দোলন থেকে সরে যাবার কোনো পথ আসে না ওরা যে এত সহিংসতা সহিংসতা করছে এই সহিংসতা তারা নিজেরাও যে করেছে কত মানে এটা আপনাকে ক্লিয়ার করতে হবে যে আপনি কোনোভাবেই সহিংসতার পক্ষে নন কিন্তু ডেমোক্রেসির প্রশ্নতালীন কলস্যুত দিতে পারছি না এই সমস্যার সমাধান হতে পারে সরকার যদি সংযাতের উদ্যোগ নেন কথা বলে এটা একটা বাস্তবসম্মত সমাধান করে মানে আপনি ব্যাক ফুটে যাওয়ার কোনো টোন থাকা যাবে না সাবমিশে হওয়ার কোনো টোন থাকা যাবে না কিন্তু আপনার বক্তব্যটা বলে যাবে এখন কিন্তু আমি দেখি যে সারদিন সাহেবের যে সমস্ত স্টেটমেন্ট যাচ্ছে দিজ আর ফাইন খুবই সুন্দর স্টেটমেন্ট যাচ্ছে ড্রাফটিং ট্রাফটিং কিংবা লেখা যেখা যেভাবেই হোক খুব সুন্দর যাচ্ছে আমি দেখছি তো মানে ওই জায়গাটা ধরে রেখে মানে ম্যাডাম সমস্ত পরিবেশে বিবেচনা করছে জনগণকে বলবেন এই কষ্টটুকু স্বীকার করতে হচ্ছে আমরা জনগণের কষ্টের জন্য দায়ী না দায়ী তারা তাদের উপর চাপ সৃষ্টি করেন সরকার মানে এইটা তাদের মানতে হবে যেমন ধরেন আমরা এখানে যে ক্যাম্পেইনটা করছি ক্যাম্পেইন কথা যেটা বলছি আজকে আমরা তো গোল্ডি আমাদের ছাত্র যদি দেখেছি সেখানে আমরা বলছি যে সমস্যাটা শুরু হয়েছে এইখানে তুমি ছিয়ানব্বই নির্বাচনের পরে আমরা সাথে ছিলাম বলে যে গভর্নমেন্ট মানি না একজনের জন্য তুমি যাও তো তখন তারা তিন সপ্তাহের মধ্যে পার্লামেন্টে কি করে ফেলেছিল এখন তুমি কথা দিয়েছি যে এক বছরের মধ্যে ইলেকশন করবে কিন্তু করতেছ তুমি পাঁচ বছরের জন্য চলতে চাও এটাই কারণ তুমি এটা নিয়ে যাও বাকি যেটা বলছো আমরা এটারও বিরুদ্ধে আমরা দরকার লাগবে সবাইকে বলবো এটা বন্ধ করে সামাজিকভাবে প্রতিরোধ করে কিন্তু তার মানে এই না যে এইটার জন্য তুমি ক্রস ফায়ার করে উনিশ জনের দুজনকে মেরে ফেলতে পারবে সেই রাইটও তোমার নাই সেটাও কোনো স্বাধীন সার্বভৌম দেশের চরিত্রই তো থাকতে পারে লাস্ট পাওয়া যাচ্ছে এটা তো এইটা দুটোকেই প্লে করে ওইটা বলতে হবে যে আমরা আন্দোলন করতে বাধ্য হচ্ছি হ্যাঁ সেটাই সেটাই হুম মানে এই এই জায়গাটাই তো ইয়া করতে না আমরা বড় ঠেকায় পড়ে গেছি তাই এটা করতেছে এরকম হ্যাঁ মানে মানুষ কিন্তু এইভাবে এই এই জায়গাটা সার্ভিসিভ হুল চায় না মানুষ এখানে যায় বিনয়ী রোল ওইভাবে একটা আমি মনে করি দিতে পারে আর বাকিটা আপনি বুঝবেন সেটা হলো যে আসলে কতখানি ধরে রাখতে পারবেন কতখানি নিতে পারবেন ভেঙে পড়া যাবে না তার আগে আপনার বুঝতে কিন্তু আমি এখন ঠিক ভেঙে পড়ার পরিস্থিতি দেখছিলাম দুটো তিনটা বাস কিছু কিছু দৃষ্টির থেকে

এরকম ভাবলে এইভাবে রাখলে আর এর মধ্যে সংসারই আপনাদেরকে দেবে না কিন্তু আমরা যদি একটা দুইটা বড় প্রোগ্রাম করে ফেলতে পারি তাহলে ব্রেক হয়ে হয়ে আপনারা তার পেছন পেছনে নিজেদের মতো করেই নামতে পারবেন ওটা নামতে পারলে কেস শেষ কিন্তু এরকম

আর কি এই সরকার আপনাদের বাধা দিয়েছে এই করেছে মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে ঠেকাচ্ছে আমি বললাম যে এটা কোনো প্রশ্ন হয় না মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি মুক্তিযুদ্ধের পক্ষে শক্তিকে ঠেকাচ্ছে না কিন্তু অন্যান্য শক্তিকে ঠেকাচ্ছে সেটা তো মুক্তিযুদ্ধের চেতনা মানে মানে এই ক্যাম্পেইনগুলো করা যদি পারা যায় তার সাথে সাথে অ্যাকশন প্রোগ্রাম যেগুলো আছে তার মধ্যে আরেকটা আমি সেদিন বলেছি

হয়তো তারা সেটা করবে তারা ভালো করে খেয়ালই করে নাই তারা ওই গতের মধ্যেই আছে সন্ত আসে এই ওই এই ওই এটা আবার আপনারাও বলতে পারবেন এটা আমাদেরকে বলতে হবে না এটা আমি করছি আমি লিখেছি দুটা দুটো টক বললাম অন্যদেরকে বলতে বলছি এবং পিপল ফিল করবে তো এটা নাই যে কিন্তু আন্দোলন বাকিটা চলতে থাকবে

মানে হয়েছে কি কোথাও জানে ঘরে না আমরা মিছিল এক হাজার লোকেরই হলো এক হাজার না পাঁচ হাজার সেটা নিয়ে এখনও জানি না কিন্তু ঢাকা শহরে সব লোককে জানাতে হবে যে মিছিলটা হচ্ছে বা হয়েছে এটাও ইম্পর্টেন্ট দুটো মিলেই করতে গেছি যাতে মানুষ মানে হতাশ হয়ে না যে না পারলো না আর অদিকে কেউ সরাতে পারবে না এই জায়গাটা তো ভেঙে গেছে এইটা ধরে রাখতে হবে এটা ধরে রাখতে হবে স্প্রিটার যদি মুভমেন্ট না থাকলে বাংকিটা টিকবে না তবু ওইটা এখন আপনি এখান থেকে তো আমি মনে করি পারবেন এখানে যখন তাদের কথা বললেন আমি হয়তো সুপারভাইজার সাথে আরও কথা বলবো পরে যখন সুযোগ পাই কিন্তু আমার কি ঢাকা সিটির কোনো মানে কি বলা যায় যে দিন উন্নয়ন করে বা পরিবার করার মতো যে সেটা মনে হয় না আমাদের মানে আপনি এখানে যারা সিটিতে অর্গানাইজ করে তাদের নিজেদের কিন্তু ভাব করে নিজেদের মতো করে যে শহরে তারা কোথায় কীভাবে কী করতে পারে টিউনিং দরকার একটু বোঝানো দরকার না আবার গেলেই তো খালি গুলি করে এই কথা বলে তো আপনি দেড় বছর চুপ থাকতে হবে না আপনাকে নামতে হবে কোথার মধ্যে তো সেটা আপনি কৌশলে নামেন সতর্কতা মানে তৈরি করে কিভাবে এবং এটা আপনি অত দূর থেকে বলবেন বা সে বাইরে থেকে বলবেন নিজেদের ফিল করতে হবে হুম হুম আর একটা হচ্ছে এটা আমি এর আগে

ওদের সাথে কথা দশ দিন যা মারামারির বাইরে হচ্ছে গ্যাট নিউজ সিটি মারামারি যে গেলো দুই তিনটা করা যাবে কিন্তু হলো ড্যাট হলো যে ঠিক মানে আপনার একটা সেট করে ফেলবে তার আমি পাঁচ টুমির আগে বলবে যে বলেছিলাম যে কোনোভাবে হোক আপনি ইউনিভার্সিটি পরিমাণ করেন দুই তিনটা হল দখল করেন আগে এরকম ছিল তো আমাদের যে এই পাঁচটা হল আমাদের এই তিনটে হলদের দ্বিতীয় হদের এরকম তো হয় তো তখন আমাকে বললেন যে না আমাদের ছাত্রদের ওই রকম স্ট্রেনথ এখন নাই

কথা হবে আবার আমি এখনো আবার যে যে ঘুরতে যাবো আছে কালকে আছে আমি জিনিসটা টেম্পোটা রাখার চেষ্টা করছি এরকম যদি হয় যে আপনাদেরও কিছু কিছু জায়গা আছে যারা উদ্যোগ নিয়ে করবে যারা গিয়ে কথা বলবে সেটা মেসেসের দলিল লোক হতে হবে তেমন কোনো কথা না যেমন আগামীকাল এই জিনিস ওরিয়া স্যারের উপরে ওনার মেয়ে করছে সেখানে ইমাজি দিল সাহেব আছেন হ্যাঁ ওই মেয়েটা কালকে তো দেখলাম আপনাদের আপনাদের program এই তো আর কি দিতে হবে ভালোই হয়েছে ওইখানে আমি নিয়েছি ওকে ওরা ওকে আমি একদিন বাংলাদেশে না একটা প্রোগ্রামে দেখেছি ওই যে যেটা বড় show হয় আমার ভালো লাগলো শুনে তো আমি এরা যখন জিজ্ঞেস করছি এমন কি আছে বেঙ্গলের ভাই কাউকে তো পাই না তখন বলি ওকে দাও এবং সুন্দর করেছে সে এইটাও ভালো করে আমি রাত্রে phone কালকে রাত্রে তো phone ও করলাম মানে এটা যদি পারেন ওই ওই মেয়েটা আছে পারভেজ আছে এরকম পাঁচটা সপ্তাহ ছেলে মেয়ে তৈরি করে সব জায়গায় যেতে পারে কথা বলুন তা কিন্তু খুব ম্যাটার করে এটা আমি মানে পলিটিক্সটা তো মাঝের থেকেই তৈরি হয়ে হ্যাঁ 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 এটা কারোর যে টকশোটা বিষয়টা মানুষের ওইটা অ্যাটেনশনটা টকশোর থেকে চলে মানে ইন্সপায়ারি দ্যব অল দ্য প্রেশার এই জায়গাটা কিন্তু এখনো ডেমোক্রেটিক ফোর্সের প্রভাব বেশি ওই ধরেন যে পরিচালনা করে যে প্রেডিউসায় তো আমাদের সাথে কথা বলে আপনি তো এখন কথাবোর সুযোগ পাচ্ছেন না কারণ সবাই মনে করে যে না দিন কথা হওয়া উচিত এইসব চাপ দিচ্ছে এভাবে টকশা সব ওরা এটা অ্যাকোমোডেড করবে আর অ্যাকোমোডেট করার জন্য মানুষ তো নয় এখন কেউ যাচ্ছে না হুম এটাই বলা যাচ্ছে না এটা ভালোই হ্যাঁ ভালোই কোয়ালিটি সে থাকো হুম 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 ঠিক আছে আচ্ছা লাস্ট একটা কথা বলি আমাকে দুয়োজন এরকম বলেছে যে পারলে আপনি একটু ম্যাটারের সঙ্গে কথা বলেন উনি একটু হয়তো ভালো ফিল করবেন মানে একা আছেন বা স্বাভাবিক পরিস্থিতি কি হয়তো শুনতে চান তো আমার মধ্যে আর ফোন করা হবে বলে মনে হয় না আমি হয়তো শিমুলের সাথে কথা বলি আপনি যদি পারেন যে আমার সামানান ডিএঞ্জ আর ঠিকই আছে দেখছি হ্যাঁ দিন দিন হ্যাঁ বাট আমি যে মখেশির এই কোয়েশ্চেন কনফাইট করুন না আমি তো বলতে পারি বা এও করতে পারি যেহেতু আপনি আমার সেই সব আপনারা একবার গিয়ে দেখা করলে উনি একবার ফোন করে আপনাদেরকে এবার ডাক মানে আমন্ত্রণ জানাতে পারেন আসে বিদ্যমান অবস্থায় নিয়ে এটা আলোচনা করি বা এটা সেটা তখন তো সত্যের বিষয়টাই বলছিলেন এখন একটু ফোন করলে কি আপনারা এদিন না আমার মনে হয় এটা করতে পারবো না তার কারণ আমি তো একা যেতে পারবো না আমাকে হবে তো করতে আমি একাই হবে ওই এই সে আর কি এটা রাজি হাবাদ বলে মনে হয় না বাকি ওনাকে বলেন ওনাকে বয়স্ক করতে বলেন মানে ওনাকে আপনারা বলেছেন বললে আমরা কথা বলতে পারি আচ্ছা ওনার সাথে কথা বলে উনি কিছু ই হয় তাহলে হয়তো ম্যাডামের অফিস থেকে ফোন ফোন করে মানে দাওয়াতই দিলো আর কি একটা দাওয়াত মানে এই ওই অর্থে না যে একটু আলোচনা করি আমি তো আমি আপনার তঞ্জাম শুনে জন্য একটা কথা বলি এর পরে দেখেন এই যে নাগরিক সমাজের যে উদ্যোগটা সংলাপের পক্ষে আপনার আসলে অফিসের না হ্যাঁ সে এটা হলো কেনরা চিন্তার করতে তারপরে দেখিলাম বান কিজনের চিঠিটা বীরভূমের চিঠি আর এই উদ্যোগটা কিন্তু প্রায় একই জিনিস ছিল আমি আমার তখন মনে হয়েছে যে বানকিমনির চিঠি এটা যদি প্রথম আলোতে প্রকাশিত হলো তার প্রায় দিন আগে আমাকে মতিভাই বললেন যে একটা চিঠি আসছে নিউজ তো করতে পারছি না ডকুমেন্ট নেই ডকুমেন্ট দেখেন চেষ্টা করে উনি পেলেন তার মানে এটা মতিভাইও জানতেন যে বানকিমনি এরকম বলছে কামালও সম্ভবত জানতেন ও মতি ভাইয়ের আগেই জানতেন একসাথে জানতেন সেটাকে ফলো করে কাজটা করেছেন ফলে হলো কি ডক্টর কামাল যেটাকে না বলেন আমি এটা খুব বেশি পার্সু করতে চাই না উনি ওনার মতো যা করেন যেমন ধরেন নারায়ণগঞ্জে ওই র্যাবদের অ্যারেস্ট অ্যারেস্ট করা উনি যে কোর্টে না ধরেন অ্যারেস্টটা এই সমস্ত যা যতখানি পাওয়া যাবে তাকে অতখানি নেওয়াই ভালো তার বাইরে প্রেশারটা করতে চাই না যেটা লেগে গেছে আমাদের বিরুদ্ধে পার্লামেন্টের মধ্যে তো প্রাইম মিনিস্টার ভর্তিতে আবার হলে আমাদের তো আওয়ামী লীগের মধ্যে একটা প্লে করতে হবে জায়গাটা থাকতে হবে কারণ আওয়ামী লীগের অনেক লোক বিরক্ত অনেক লোক মনে করে যে বরাবরই ঠিক হচ্ছে না

এটা বলছেন কেন আমি বলেছি যে প্রাইম মিস্টার যেতে বলে স্যার আপনি কেন যেতে পারবেন না তো ওরা ওদের কথা মতো আমাদের ফুটটিন তো অনুসরণ করতে চললে হবে না তো আমাকে বললো যে তাহলে কি আপনি যাবেন সংক্রান্তি যাবো কেন যাবেন একবার কি যাবো যাবো ওদের সঙ্গে তারপরে গেলাম এবং সেটাতে আমি মনে করি লাভই হয়েছে হুম তো ওইটা একটু হিসাব তৈরি করবো আপনারা ওনাকে বলেন তারপর দেখা যাক কি হয় আচ্ছা ঠিক জি ভাই জি আচ্ছা তাহলে আ স্যার এক যে ভালো